প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি বাংলাদেশ নির্বাচন সম্পর্কে। বাংলাদেশে ইতিপূর্বে আপনারা স্বাধীনতার পর থেকে যে নির্বাচনগুলো দেখেছেন, এই নির্বাচনগুলো আসলে জনগণের পক্ষে ছিল বলে আমার মনে হয় না। তাছাড়াও আপনারা জানেন যে প্রত্যেকবার ক্ষমতায় যে ব্যক্তিরা আসে তারা একটি দল বা একটি গোষ্ঠী বা একটি সংখ্যা গরিষ্ঠ কিছু লোক মিলে একটি সংসদ পরিচালনা করে। এরা যখন একটি জোট সরকার তৈরি করে সংসদে যায়, সংসদে যাওয়ার পরে এরা দেখবেন এদের নিজস্ব ব্যক্তিবর্গরাই সব সরকারি সুযোগ সুবিধাই বেশি পায় এবং জনগণের পরে একটা কেমন জানি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। বিগত সরকার যারা ছিল তাদের আপনারা হয়তোবা দেখেছেন যে এই মিটিং মিছিল, যদি কোনো সভা সমাবেশ তৈরি করে, তখন সাধারণ জনগণ, দিনমজুর, রিক্সা চালক, যারা প্রতিনিয়ত দৈনিক কর্ম কাজ করে খায়, এদেরকে জোরপূর্বক এই মিটিং মিছিলে নিয়ে যাওয়া হয়। কেউ যদি যেতে না চায় তাদেরকে বিভিন্ন রকমের ভাবে হুমকি দামকি, অত্যাচার নির্যাতন করা হয়। আর যারা একটু দলীয় লেজু নিয়ে চলে তাদেরকে টাকা পয়সা দেওয়ার মাধ্যমে তাদেরকে নেওয়া হয়। এটা আপনারা হয়তো বা ইতিপূর্বে দেখেছেন, জানেন, বোঝেন। আপনারা যারা সমাজে চলাচল করেন এরা হয়তো বা জানেন। এই জন্যে আমি এমন একটি সরকার ব্যবস্থা চাই যেখানে কোনো মানুষের প্রতি কোনো জোর জুলুম বা নির্যাতন করা যাবে না বা হবে না। এজন্যে বর্তমানে যে নির্বাচন ব্যবস্থা আমাদের বাংলাদেশে প্রচলিত আছে, আসলে এই নির্যাত এই নির্বাচনটা আসলে জনগণের পক্ষে তেমন কিছু নেই। যেরকম মনে করেন একটি দল যখন সংসদে যায় তখন সেই দল সংসদের যে সংবিধান আছে এই সংবিধান তাদের নিজের ইচ্ছা মতো প্রয়োগ করতে পারে। সংবিধানে যা নাই তাও প্রয়োগ করতে পারে, আবার সংবিধান ইচ্ছা করলে তারা পরিবর্তনও করতে পারে। তাহলে আপনি সে সংবিধান তো মানার কোনো যুক্তিকতাই থাকে না, সংবিধান থাকার কোনো যুক্তিকতাই থাকে না। যেখানে আপনি সংবিধানে একটা রুল আছে, সত্তর নম্বর অনুচ্ছেদের রুল, যেখানে ফ্লোর ক্রসিং বলতে একটা কথা আছে, অর্থাৎ সংসদে কোনো ব্যক্তি যদি সংসদ সদস্য থাকাকালীন অবস্থায় সংসদের কোনো বিষয়ে যদি অমত পোষণ করে বা দলের বিপক্ষে কথা বলে, তখন তার সংসদ সদস্য থাকবে না, এমনকি দলে দলের কোনো পদও থাকবে না, অর্থাৎ সাধারণ নাগরিক হয়ে যাবে। অর্থাৎ আপনার তিনশোটি আসনের ভিতরে কোনো ব্যক্তি যদি আপনার ওই তিনশো আসনের ভিতরে একজন যদি কোনো সত্য কথা বলে, অর্থাৎ মনে করেন সংসদের তিনশো আসনের ভিতরেই যারা থাকে এরা সবাই মিলে একটা ডিসিশন নিল যে এই কাজটা করব, কিন্তু সেই কাজটা আসলে জনগণের পক্ষে না, তখন তখন যদি কোনো ব্যক্তি ওইখান থেকে ওই তিনশো আসনে একজন যদি প্রতিবাদ করে, সেই প্রতিবাদী ব্যক্তির সংসদ সদস্য থাকবে না। তাহলে আপনি এই যে বিগত বছরগুলোতে দেখেছেন যে সরকার দেশের থেকে অনেক টাকা পয়সা লুট করে বাইরের দেশে নিছে, এর জন্য কেউ প্রতিবাদও করতে পারেনি। অর্থাৎ সংসদের এই সংবিধানের যে সত্তর নম্বর অনুচ্ছেদ, এটা টোটাল বাদ দিতে হবে। এই জাতীয় কোনো অনুচ্ছেদ থাকবে না। এটা তো আপনার সরকার বাংলা সারা দেশের মানুষকে জিম্মি করার মতো একটি অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ বানানোর কোনো যুক্তিকতা ছিল না। এছাড়াও বর্তমানে যে নির্বাচন ব্যবস্থার কথা হচ্ছে, পিআর বলেন আর ফেয়ার বলেন আর সাধারণ বলেন, এ কোনো যুক্তিকতা নেই। এখানে আপনি দলীয় প্রতীক যদি দিবেন যখনই, তখনই তো আপনি একটি দলীয় দল হয়ে কাজ করতে হবে, তখন তো আপনি সাধারণ জনগণের হয়ে আর কাজ করতে পারতেছেন না। আপনার যে দলের থেকে নমিনেশন দেবে ওই সেই দলের কথা মতো উঠতে হবে, বসতে হবে, তাও নিজের কোনো ব্যক্তিগত স্বাধীনতাও থাকবে না, থাকে না। অতএব এই দলীয় প্রতীকে কোনো নির্বাচন নাই, কোনো দল নেই। দল হবে একটি সিটে যতজন মানুষ দাঁড়ানোর ইচ্ছা পোষণ করবে সেই দাঁড়াতে পারবে। একজন রিক্সাওয়ালাও দাঁড়াতে পারবে, একজন দিনমজুরিও দাঁড়াতে পারবে, তাতে একজন মন্ত্রী মিনিস্টার আগে যা ছিল বা বর্তমানে যারা আছে তারাও দাঁড়াতে পারবে। মানে যে ইচ্ছা সেই দাঁড়াতে পারবে, একাধিক সদস্য দাঁড়াতে পারবে। তাতে হবে কি, আপনার যে বেশি ভোট পাবে সেই সংসদ সদস্য নির্বাচিত হবে। এবং এইভাবে তিনশো আসনে সারা বাংলাদেশের থেকে যারা বেশি ভোট ভোট পাবে তারাই সংসদে যাবে। এবং তারপরে সংসদ সদস্যরা নির্বাচন করবে কে প্রধানমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, কে পররাষ্ট্রমন্ত্রী হবে, কে স্পিকার হবে। এগুলো সংসদে বসে সংসদ সদস্যরা ভোটের মাধ্যমে নির্বাচন করবে। কিন্তু এই সংসদ সদস্য হওয়ার যে প্রক্রিয়া বর্তমানে আমাদের সংবিধানে আছে, এই সাংবিধানিক কোনো প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনে যাওয়া একেবারে ঠিক হবে না। কারণ যে যাবে সেই সংসদে যেই তার নিজস্ব ক্ষমতা প্রয়োগ করে সংবিধান চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করে তার নিজস্ব ক্ষমতা প্রয়োগ করতে পারবে। অতএব সংবিধান থাকার কোনো মূল্য আসবে না, জনগণেরও মূল্য থাকবে না। অতএব আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই মিলে এমন একটি ভোট ব্যবস্থা করবেন যে ব্যবস্থাটা হচ্ছে গিয়ে একাধিক প্রার্থী দাঁড়াতে পারবে, কোনো দলীয় প্রতীক থাকবে না। জনগণ যে ইচ্ছা করবে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং তাকে যদি জনগণ ভোট দেয় তাহলে সে সংসদ সদস্য হবে। কোন জায়গার থেকে দেখা গেল নির্বাচন হলো কিন্তু অনেক ভোট পাইছে, কিন্তু তার দল ভোট পায়নি বিধায় সে সংসদে যেতে পারেনি, এরকম হবে না। যে স্থান থেকে দাঁড়াবে সেই স্থানে তার জনসমর্থন যদি বেশি থাকে, ভোট যদি তাকে দেয়া হয় এবং সে সংসদ সদস্য হবে বলে বিবেচিত হবে। এবং তারা সংসদে যে নির্বাচন করবে কে প্রধানমন্ত্রী হবে আর কে পররাষ্ট্র আর কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন আপনারা।